দিয়ে যে কমলাপা মাছ করতেছে, এই যে গুড়া মাছ, তারপরে সেটা বাচ্চা মাছ না ভাবি, আর এটা হচ্ছে মিনি মাছ।
ঘুম থেকে উঠছে। হ্যাঁ, এটা বাচ্চা মাছ না শিলন মাছ বুঝতেছি না, নাম তো সঠিক মনে নাই, বাচ্চা মাছ না শিলন মাছ।
যেদিক দিয়ে মাছ কোটা হচ্ছে। হ্যাঁ তাই।
আমি
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো ভাবি সালাম দেন।
ওয়ালাইকুম সালাম। ব্যস্ত।
ওয়ালাইকুম সালাম আপনাদের দিছে। তা আমার অবস্থা আমি কি বলবো, আমি আজকে 3 দিন ধরে হসপিটাল দৌড়াদৌড়ি করতে করতে শেষ। আপনারা অবশ্যই নিউজ পাইছেন, ভিডিও আমি ছোট্ট একটা ভিডিও দিছি। আমার শাশুড়ি মা অনেক অসুস্থ, হসপিটাল এখনো ভর্তি। তা আপনারা সবাই দোয়া করবেন আমার শাশুড়ির জন্য, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আপনাদের আরেকটা নিউজ দেই, আপনার ভাই আসতেছে। আমার শাশুড়ি অসুস্থ, অনেক সিরিয়াস অসুস্থ দেখে আপনার ভাই আসতেছে, তো দোয়া করবেন সহি সালামতে যেন আসতে পারে। তো সেজন্য অনেক ব্যস্ত। আজকে হসপিটালে যাই নাই, আমার ননাস আছে হসপিটালে, তো ফোন দিয়েছি, এখন আগের থেকে নাকি অনেকটা একটু ভালো। তো আপনারা দোয়া করবেন আমার শাশুড়ির জন্য। তো এখন যে ঠান্ডার যে ইয়াটা, এই সমস্যার জন্য অনেকজনের অনেক সমস্যা হয়ে যাচ্ছে। তো আর কথা বাড়াই না, আপনার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সহি সালামতে যেন বাংলাদেশে আনায়। তো ঠিক আছে, দেখতে থাকুন ভিডিওটা। বাজার করা হয়েছে, তো এগুলো কমলা আপা কাটাকাটি করতেছে। তো ফ্রিজে সব কিছু রাখা হয়েছে। তো এদিক দিয়ে যে ডিম আনা হয়েছে, তো হ্যান্ড ওয়াশগুলো নিয়ে যাব। তা আমি এই দৌড়াতে কারণে আমি কোনো বাজারই করতে পারি নাই, এখন তো আজকে বাজার নিয়ে আসলাম। আর এদিকে আমাদের খাবারের জন্য আজকে মুরগি রান্না করতেছে। তো আজকে গ্যাস আছে অনেক, এই যে তো মুরগিটা ভেজে তারপরে রান্না করব। তো আমি আলাদাভাবে আর কিছু বললাম না, আপনার ভাই আসতেছে, তো আসলে একসাথে আসার পর একটা যে ঝামেলা থাকবে, দেখা যায় যে সময় আমার শাশুড়ির দেখতে দেখা যায় কালকে আসলে কালকে আমার শাশুড়িকে হসপিটাল চলে যাবে দেখার জন্য। তো আপনাদের সাথে পরে আপনার ভাইয়ের সাথে কথা বলাই দিব। এদিক দিয়ে ভাবি যে পালং শাকগুলো কেটে নিতেছে, দুই মোটাই নেবেন।
অল্প হয়ে যাবে তো।
তো সেই জন্য আমার এতদিন কোনো ভিডিও দেওয়া হয়নি। মনে করেন আমি এতই ব্যস্ত ছিলাম, ভাবিও ব্যস্ত ছিল, তো কে ভিডিও বানাবে, তো কে দিবে, সেই জন্যেই আর কোনো ভিডিও বানানো হয়নি। আর আমার আপায় তো আছেই।
তো এদিক দিয়ে ভাইয়া চলে আসছে বাজার থেকে। তো ভাইয়া খালি গায়ে কিছু মনে করবেন না। আর নূরবাবু টেলিভিশন দেখতেছে। ভাবি মুরগিটা লাড়া দেন, ওই যে লাইগা দিতেছে, এই জন্য আমি আর ধরলাম না। হইলে একটু উল্টা লাড়া দিলে হয়ে যায়। এই যে মুরগিটি একটু হালকা ভাজিয়ে নিলে ভালো হয়, রান্না করতে সুবিধা হয়। নতুন আলু দিবেন?
হ্যাঁ, আলু দেবো তো।
পালং শাকগুলো ভালো করে বেছে নিতেছে। শালি পাইছো? ও এতক্ষণ মনে আসলো না।
না, এটির মধ্যে
তা আজকে আমাদের কমলা আপা শাড়ি পরছে, কেমন লাগে অবশ্যই বলবেন। কও কিছু?
আমি
আমি কমু কইবা না তো তোমার ছেলে চ্যানেল খুলবো, তো তুমি কেমন হিসা করবা? কথা কইতে হইব না, পরে কইবা।
পরে কমনে
আর চিংড়ি মাছ হলে ভালোই তো না। এই ড্রেসিং টেবিলের যে কাবারটা, এটা বিছাই দিলাম আর এদিকে গুছাই নিলাম। আর আজকে রেড কালার চাদর বিছাইছি, দেখেন কম্বলও রেড না বাবা, সব রেড। নূরের পাপা আসবে দেখে সব আজকে রেড রেড না। তুমি রেড পরলা না কেন?
ভালো লাগে না।
ভালো লাগে না? তা চাদরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। তো ব্যস্ততার মাঝেও তারপরও চেষ্টা করছি একটু সাজানোর জন্য, পর্দাগুলো কালকে লাগানো হয়েছে। তো অনেক সারাদিন আজকে অনেক ব্যস্ত ছিলাম, এইমাত্র খাওয়া দাওয়া করে চলে এই যে আসলাম। এগুলো সব গুছানো লাগে। আর আজকে হসপিটাল এখনও যাইনি, শুধু ফোনে খবর নিতেছি। এদিক দিয়ে যে ভাবি খাওয়া দাওয়া শেষ করলো, তো অনেক টাইম হয়ে গেছে, 5টা বেজে গেছে, তো অনেকটা টাইম হয়ে গেছে আজকে।
5টা বাজে প্রায়।
মনে করেন
আজকে অবস্থা
আপা কাজ করে এগুলো হয়ে গেছে, যেগুলো কোনো কিছু, এই যে সব কিছু খাবার সব নিয়ে আসছে।
এখন আবার একটু বাইরে যাব, একটু মার্কেটে যাব।
মানে হুট করে আসা, সবকিছু এলোমেলো।
এলোমেলো করে দিছে আপনি ভাই। হঠাৎ আমাদের ফোন দিছে সকালে, বলতেছে তো আমি তো জানেন আমার কিছুদিন পর হসপিটাল ভর্তি হতে হবে। তো সোম বলছে আপনার ভাই আসবে। তো হঠাৎ আমার শাশুড়ি অসুস্থের কারণে এখন আর্জেন্ট আসতে হয়েছে। তো আমার শাশুড়ি আপনার ভাইকে দেখতে চাচ্ছে, আর আপনার ভাই যে সময় ইচ্ছে হয় এ সময় আসতে পারে, তো সেই জন্য কোনো ঝামেলা হয় না। তো সেই কারণেই এত মনে করেন আমি কালকে রাত্রে হসপিটাল থেকে আসছি, তা আজকে আমি আর যাই নাই, আজকে ফোনে খবর নিতেছি। তো ডাক্তার দেখে দেখে যাচ্ছে, যেটা লাগতেছে সেটা দিতেছে। মনে করেন এমন সমস্যা হয়েছে, মনে করেন টয়লেট বমি করতে করতে এখন যে ঠান্ডাটা পড়ছে এই সমস্যাটা হয়েই টয়লেট বমি হইতে হইতে মনে করেন কিডনিতে সমস্যা হয়ে গেছে। তো এখন মেডিসিন দিচ্ছে, দেখুক কি অবস্থা। আর বাকিটা হচ্ছে আল্লাহ পাক। শুধু অস্থিরতা, শুধু অস্থিরতা, অস্থিরতা দেখা যাচ্ছে।
চলো এখান থেকে বের হই।
স্যালাইন যে পর্যন্ত ভিটামিন স্যালাইনটা লাগায় না এই পর্যন্ত একটু ভালো থাকে, পরে খুললে পরে আবার অস্থিরতাটা।
এত স্যালাইন তো দেওয়া যায় না।
ও স্যালাইনের ভিতরেই আছে, আবার নাকি সকালে একটা লাগাইছে স্যালাইন।
ওই যে পানি শূন্যতা হয়ে গেছে।
তো মনে করেন সব দিক দিয়ে তো আমার থাকতে হয়, মনে করেন পানি যা আছে সব পড়ে গেছে শরীর থেকে, একবার পানি নাই।
হ্যাঁ, পানি শূন্যতা হয়ে গেছে, সেজন্য।
ভাবি ওইটা পর্দাগুলো দিয়ে দেন,
হ্যাঁ, দিয়ে দিই ঠান্ডা।
এদিক দিয়ে লাগাই দেন, এই যে এদিক দিয়ে ফাঁক থাকে তো তারের জন্য মশাগুলো মনে হয় এই জন্য ঢোকে।
থাক, এইটা মশা আসার তো কোনো কারণ দেখি না।
ওই যে সোফারের দিকে মশা থাকে অনেক। তো অবশ্যই মার্কেটে যাব, কি কেনাকাটা করবো সেটা অবশ্যই চেষ্টা করবো আপনাদের সাথে দেখার জন্য। তো আপনার ভাইয়ের কিছু পার্সোনাল কিছু জিনিস লাগবে, সেটাই আনতে যাব। আমার এই পর্দাগুলো সবাই পছন্দ করছে।
একটু রেস্ট নিয়ে পরে চলো।
হ্যাঁ চল, আইসা পরে ওগুলো শেষ করতে হবে।
হ্যাঁ,
সুপারও দিকে লাইট জ্বালায় দেন। তো মাও বাসায় নেই, ফারিয়া মনে অসুস্থ, সেই জায়গায় গেছে, আইসা পড়বে।
ওরে বাবারে, ঠান্ডা।
মোজা কই? ওইভাবে খাওয়া দাওয়া করছে, শীতে ধরে গেছে।
পানি কাল অনেক।
তাই তো এয়ারপোর্টে আমার মনে যাওয়া হবে না।
হুম। এবার কিভাবে যাবা?
এবার সাকিব আর ইয়া যাবে, হেনা যাবে, সাকিব হেনা যাবে।
সাকিব যাবে?
আপনার ভাই কেউ এয়ারপোর্টে যেতে নিষেধ করছে, তারপরে মেয়ে ফোন দিছে, সাকিবের বউ বলছে বাবা তোমাকে আমি নিতে আসবো, বলে আসো। মনে করেন সামনে এসে কথা বলতেছে, আমি আর ভাবি দেখা যায় আপনি ভাইয়ের এখন আসার কোনো কথাই ছিল না। আপনার ভাই 7 মাস হয়েছে না গেছে?
হুম, এরকমই।
7 মাস হয়েছে গেছে, হ্যাঁ 7 মাস হয়েছে, 7 মাস হয়েছে গেছে। আপনার ভাই এখন আসার কথা ছিল না, আরও কিছুদিন পরে আসার কথা ছিল, হ্যাঁ 2 মাস। তো আপনি ভাই আমার শাশুড়ির অবস্থা খুবই খারাপ দেখে তো আমার শাশুড়ি জিজ্ঞেস করছে মা আমি আসবো, আমার শাশুড়ি বলে হ্যাঁ তুমি আসো। তো সেই জন্য আপনার ভাই আর্জেন্ট টিকিট অফিস থেকে দেওয়া হয়েছে, তার জন্য আসতেছে। তো বলতেছে মার কিছু হইলে পরে এসে আমি কি করব। তো সেই জন্য আসতেছে। তো সবাই দোয়া করবেন আমার শাশুড়ির জন্য, আর আপনার ভাই যেন সহি সালামতে আসতে পারে। তো আপনার ভাইয়ের ছুটি অনেক কম, অল্প দিনের ছুটিতে নিয়ে আসতেছে, 15 দিনের মাত্র ছুটিতে আসতেছে, 15 দিন পরে আবার চলে যাবে। তো আর কি বলবো, মনে করেন আমি এতদিন দৌড়াদৌড়ি করতে করতে আমি নিজে অসুস্থ হয়ে যেতেছি গে। তো আজকে আমি বলে আসছি আমার বড় ননাসকে, আপা আমি আজকে আসতে পারবো না, ওদিকটা আপনি একটু হ্যান্ডেল করেন। দেখা যায় আমার বড় ননাসের মেয়ে ওদিক দিয়ে বাসার কাছাকাছি তো হসপিটাল, রান্না বাড়া করে দিতেছে, আমার শাশুড়ি যাও খাইতেছে। তারপরে এখন তো একটু মাছ ঝাল ছাড়া রান্না করে দিতেছে, ওগুলো হ্যান্ডেল করতেছে। তো সুরন
নিশির জামাই মনে হয় দিয়ে আসে সবকিছু, না?
না নিশি জামাই, নিশি ওই বাইদুল্লাহ ভাই দিয়ে আসে, এই মনে তো আবার ডিউটি চলতেছে না, নিশি জামাই মনে রাত্রে যায়।
ও। হুম। হ্যাঁ, নাহলে তো সম্ভব না।
মনে করেন আমাদের লোক থাকতো, আমরা এখন হসপিটালে লোক পাচ্ছি না, সব আমার ননাসের উপরে চাপ হচ্ছে। আর আমার ছোট ননাসে আমার সাথে এতদিন ছোট ননদে আর আমরাই দৌড়াদৌড়ি করছি, তারপর বড় ননাসের জামাই সারাচ্ছেন, লোক আছে তো লোকের কথা বলবো না, যাদের লোক নাই তাদের আল্লাহ আছে। এই লোক না থাকার থেকে মনে করেন অন্য লোক থাকাও ভালো। তো আপনারা বুঝে নিয়েন, মনে অনেকটাই মনে করেন শাশুড়ি এক শ্বশুর মারা যাওয়ার পরে শাশুড়ি আছে, মনে করেন তার ডায়াবেটিস আছে, মনে করেন এখন ডাক্তার অনেক কিছু বাজ দিয়ে ফেলাইছে কিডনির জন্য।
তো ডাব কালকে খাওয়াই তুলেছে বুঝছেন, ডাব খাওয়া নিষেধ করে দিচ্ছে। ডাবের যে একটা ইয়ে আছে না,
ডাব তো হলো তোমার লবণাক্ত, ওই লবণাক্তটা আবার কিডনিতে এফেক্ট করবে।
হ্যাঁ ওইটার জন্য ইয়ে করে দিচ্ছে। তো এখনও আপনার ভাইকে এই কথা আমার জানানো হয় নাই, আসুক বাংলাদেশে, তারপরে দূরের ইয়াতে তো জানানো পয়েন্ট নাপাক বলছে আজকে ডাক্তার আসবে, তো ডাক্তারকে জিজ্ঞেস করার জন্য।
কত পয়েন্ট? 2 নাকি 1 পয়েন্ট হলে সব কিছু খাইতে পারবো, কিন্তু 2 পয়েন্ট হইলে পারবো না।
না, ডাবটা বানা করে দিচ্ছে, ডাবটা ওই যে ডাবের যে একটা এই যে ইয়ে আছে কলিকেছে, ওইটা মনে করেন বেশি বাইরে গেলে তবে সমস্যা, মনে করেন আবার ডায়াবেটিসের মানুষ,
ডাব মানা করছে এই কারণে, যেহেতু ওই লবণের পরিমাণটা, ওটা হলো লবণাক্ত বেশি হয়ে গেলে তোমার হলো 3 পয়েন্ট উঠে গেলে তো সমস্যা।
তো সেই জন্য বলে না, কয় না আপন যে রক্তের সম্পর্ক থেকে পরে ভালো। এই যে আমার ননাসে তার মাকে এত খেজমত করতেছে, অনেক খেজমত করতেছে। তো কিছু কিছু মানুষ আছে কি মাটি দিয়ে বানাইছে আমি জানি না, এগুলা রেখে আল্লাহ মায়া দয়া দিছে নাকি দেয় না, আমার মনে হয় দিলে আর আজকে এত দূরে থাকে না। তা আমি যাদের কথাই বলতেছি আমি নাম বলবো না, ওরা যেন ভালো থাকে আর আল্লাহ যেন আমার শাশুড়িকে সুস্থ করে দেয়, সেটাই। তো ইনশাল্লাহ কালকে আমি আবার হসপিটালে যাব। আজকে আমার এনে একটু ঝামেলা ছিল দেখে সেজন্যে আমি যাই নাই। তো আমার ইউটিউব হয়েছে আমার ফ্যামিলি, আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করি, সেজন্য আপনাদের সাথে কথাগুলো বললাম। মনে করেন কালকে ছোটো ননদেই অসুস্থ হয়ে গেছে, মনে করেন ও একটা বড় অপারেশন হয়েছে কিছুদিন আগে, মনে করেন ও তো মোটা মানুষ, দৌড়াদৌড়ি করতে করতে অনেক ইয়ে হয়ে গেছে, কালকে হসপিটালে শুয়ে পড়ছে। তো ও কালকে যাবে, আমিও কালকে যাব। দেখা যায় আপনি ভাই আসলে যাওয়ার ভিতরেই থাকা হবে, যতদিন আমার শাশুড়ি হসপিটাল থাকে। তো আজকে ভিডিওটা আর বড় করব না, দেখা যায় মার্কেটের ভিডিওটা পরের ভিডিওতে পাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এইভাবে থাকতে পারি সবাই। আর আমার শাশুড়ির জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। আমার যে বিউজ ভাই বোনেরা যারা আমার ভিডিওগুলো দেখেন, সবার ঘরে মা বাবা আছে, শ্বশুর শাশুড়ি আছে, এই সময়টা সবাই দেখে শুনে রাখবেন। যার যে সময়টা এখন দেখা যায় বয়স্ক মানুষ আর জোয়ান মানুষ কোনো তো ইয়া না, সবাই একরকমই অসুস্থ হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।